আজকের যে ধানের বাজারটা রয়েছে ফুলবাড়িয়া বাজারে, সেটা কিন্তু আমি আপনাদের মধ্যে আজকে তো উপস্থাপন করতে যাচ্ছি। আর এখানে ধানগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আটানব্বই ধান। আজকের বাজারে কিন্তু এক হাজার তিনশো ষাট টাকা বাজার। আর যদি এরকম নিউজ পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে মিস করবেন না। আর এ হচ্ছে ফুলবাড়িয়া বাজারে যে ধানের বাজারটা এখানে দেখানো হচ্ছে। আর সপ্তাহে কিন্তু আপনার প্রতি সোমবার দিন হলে কিন্তু এখানে বাজার বসে, বিরাট বড় বাজার। আর এখানে কিন্তু যে বাজারটা বসে আপনার সকাল পাঁচটা কি ছয়টার দিক দিয়ে কিন্তু শুরু হয়ে যায়, দশটা পর্যন্ত কিন্তু বাজার কিন্তু উড়াধুরাভাবে চলে। আর বাজারে কিন্তু মানুষ অনেক পরিমাণে চাহিদা বেড়ে যায়। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে গাড়ি দিয়ে কিন্তু একের পর এক মানুষ চলে আসছে ধান নিয়ে। আর এ হচ্ছে ধানের বাজার। আর আপনারা যারা যারা অবশ্যই ধানের ব্যবসা করেন তারা কিন্তু এখানে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন ধানের যে বস্তাগুলো রয়েছে এখানে স্টক করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এরকম করতে পারবেন বা বিক্রয় করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা এখান থেকে কিনে নিয়ে কিন্তু যে ব্যবসা করতে পারবেন। আর এই হচ্ছে আজকের ফুলবাড়িয়া বাজার। আপনার কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে মিস করবেন না। এ হচ্ছে ফুলবাড়িয়া বাজার, ফুলবাড়িয়া কালিয়াকৈর গাজীপুর। যে ফুলবাড়িয়া এলাকায় যত যে ধান এবং কি শাকসবজি অন্য অন্য পশু পাখি সমস্ত ভিডিও এ টু জেড কিন্তু এই ইউটিউব চ্যানেল কিন্তু পেয়ে যাবেন। এর জন্য বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর এ হচ্ছে আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর এই বাজারে কিন্তু আপনার ধান কিন্তু যে আপনার চল্লিশে মন ধরা হয় না, কিন্তু আপনার একচল্লিশে মন ধরা হয়। ওকে, ধন্যবাদ, সকাল ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।